হ্যালো বন্ধুরা, সকলে সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। আর আজকে সকাল থেকে ব্লগ ভিডিওটা দিতে পারলাম না, কারণ এতটা পরিমাণে খিচিবিচি যে কি বলি। আজকে সকাল থেকে অনেক খিচিবিচি গেছে। আর আজকে একটা বিশেষ দিন, তো বিশেষ দিনটা কি বলে তো, আজকে আছে আমার ছেলের বার্থডে। আর বার্থডের জন্য কিছু আয়োজন করেছি। তো সেই সকাল দশটা থেকে রান্নাঘরে ঢুকেছি, এখন প্রায় সাড়ে বারোটা পৌনে একটা হয়ে গেল। তো রান্না আমার পুরো এখন কমপ্লিট হয়ে গেছে। তো আজকে ছেলের জন্মদিনের জন্য কি কি মেনু করেছি দুপুরের, তো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো দেখাই।
শেষে সব রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেল। আর কি কি রান্না করছি সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। ছেলের বার্থডের জন্য সেরকম কোনো কিছু আয়োজন করতে পারিনি, তো ছোট্টর মধ্যে আয়োজনটা করলাম। কারণ দেখো, ছেলে মেয়েরা যতই বড় হোক, মাদের কাছে ছেলে মেয়েরা সবসময় ছোটই থাকে। তো সে কোনো কিছু না চাইলেও আমাদের তো ইচ্ছা করে, তাই না? তো সেই জন্য পাঁচ তরকারির ভাত তো ছেলেদেরকে রান্না করে দিতে হবে। তো মেয়েকেও করে দিয়েছিলাম আর ছেলেকেও করে দিলাম। আর দেখো আমার রান্না বান্না তো এখন হয়ে গেছে। আর এখানটায় বসে বসে আমার মা আর আমার জায়ের মা গল্প করছিল বসে বসে। আর এই যে এখানটায় আমার ছেলেকে দিচ্ছিলাম খেতে, আর আমার ছেলে না তাকে তাকে দেখছিল, আর আমি ক্যামেরা করছিলাম বলে প্রচণ্ড পরিমাণে লজ্জা পাচ্ছিল। আসলে ও না কখনো ক্যামেরার সামনে আসতে চায় না, আর আসবে না বলেই ক্যামেরা করতে মানা করছিল আমাকে। আর আমি তুই খেয়ে নে, এখনও খাওয়ার সময় বাকি আছে। আর এই যে দেখো আমার শাশুড়ি মা এখানে খেতে বসেছিল। এটা হচ্ছে আমার জায়ের মা আর এটা হচ্ছে আমার মা। এদেরকে সবাইকে খাওয়াচ্ছিলাম আমার ছেলের বার্থডেতে। আর এরা হচ্ছে বিয়ান, সব সবাই বিয়ানরা বসে বসে খাচ্ছিলো। আর এখানে আমার ছেলের জন্য একটা ছোট্ট কেক নিয়ে এসেছিলাম। আর আমার ছেলে না কেকটা নেবে না, ও কেক কাটবেই না, মানে জোর জুবিস্তি বলতে পারো, বল মানে কেক কাটাইছি ওকে। ছেলে মানে এতই লাজুক, না ক্যামেরার সামনে আসবে, না ছবি তুলবে, না কেক কাটবে। তো জোর করে ওকে কেক দিচ্ছিলাম, জোর করেই ওর দিদারদের ঠাম্মার সাথে কেক ওকে কাটাচ্ছিলাম। আর খুব লজ্জা পাচ্ছিলো, বলছে ভিডিও কিন্তু তুমি আপলোড করবে না, ভিডিও ছাড়বে না। আমি না জোর জবরদস্তি ভিডিওটাকে ছাড়ছি, আসলে ও কখনো ক্যামেরার সামনে আসতেই চায় না। তো তোমরা সকলে সবাই আশীর্বাদ করো আমার ছেলেকে, আমার ছেলে যেন অনেক ভালো থাকে, সুস্থ থাকে, জীবনে যেন অনেক বড় হয়। আর আমাদের এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তো অতি অবশ্যই সকলে সবাই লাইক করবে, কমেন্ট করবে এবং সাপোর্ট করে পাশে থাকবে। আর ভিডিওগুলো অনেক অনেক করে বন্ধুদের সাথে শেয়ার করে অবশ্যই পাশে থাকবে। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। আর এখানে ছেলে কেকটাও কেটে নিয়েছে, আর সকলকে তো খাওয়ার পালা, তো সকলকে দিচ্ছিল। আর মুচকি মুচকি হাসছিল, কারণ ও কেক কাটবে না, যেহেতু দিদা ঠাম্মাদের সঙ্গে কেক কাটাচ্ছিলাম বলেই লজ্জায় মরে যাচ্ছিল। আর আমি তো ওকে বাধ্য হয়ে মারতেও যাচ্ছিলাম, কেকটা ধরছিল না বলে। আমার তো খুবই হাসিও পাচ্ছিল, কী আর করি বলো। তো চলো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।